একটি নতুন ধারণা, ঝুঁকি নেবার সাহস এবং অদম্য পরিশ্রম, আর এই তিনটি জিনিস জন্ম দেয় নতুন একটি স্টার্ট আপের। এই যাত্রা কি খুব সহজ? আপনি কি জানেন একটি সফল start up ecosystem কিভাবে তৈরি হয়? Hikvision presents search engine powered by Amber আইটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পূর্ণিমা বৃষ্টি। বড় স্বপ্নের ছোট শুরু। আমাদের দেশের অর্থনীতিতে স্টার্ট আপ মানে নতুন উদ্যোগগুলো নতুন সম্ভাবনার জন্ম দিচ্ছে। আজ আমরা কথা বলবো বাংলাদেশ স্টার্ট আপ ecosystem নিয়ে, এর সাথে জড়িয়ে থাকা সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো নিয়ে। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে জেনে আসি বাংলাদেশ স্টার্ট আপ ecosystem নিয়ে আজকের তথ্যবহুল একটি প্রতিবেদন।
স্টার্টআপ ইকোসিস্টেমের বিবর্তন মূলত 2000-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালি এই ধারণার কেন্দ্রবিন্দুতে ছিল, যেখানে প্রযুক্তিভিত্তিক স্টার্টআপগুলোর দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। স্টার্টআপ ডিমান্ড প্রেডিকশন ও প্রবলেম সলভিংকে ফোকাস করে বিল্ড করা business. স্টার্টআপ একটি নতুন ব্যবসায়িক ধারণা যা নির্দিষ্ট কোনো সমস্যার সমাধান করবে। বর্তমান প্রেক্ষাপটে স্টার্টআপ হয় প্রযুক্তি নির্ভর। কেউ কৃষিখাতে প্রযুক্তি আনছেন, কেউ তৈরি করছেন ঘরে বসে অনলাইনে শিক্ষা নেওয়ার অ্যাপ, আবার কেউ বা নতুন নতুন সমস্যা সমাধানে তৈরি করছেন নানা ধরনের প্রযুক্তি নির্ভর সেবা। বর্তমানে পুরো পৃথিবীতে প্রায় 150 মিলিয়নেরও বেশি স্টার্টআপ কোম্পানি রয়েছে। অন্যদিকে একটি স্টার্টআপ ecosystem হল এমন একটি পরিবেশ যেখানে নতুন নতুন ব্যবসা বা স্টার্টআপ জন্ম নেয় এবং বেড়ে ওঠে। অর্থাৎ এটি একটি আন্তঃসংযুক্ত নেটওয়ার্ক যা স্টার্টআপগুলোকে ধারণা থেকে সম্প্রসারণ পর্যন্ত সমর্থন করে। এর মধ্যে আছে উদ্যোক্তা entrepreneurs, যা নতুন আইডিয়া নিয়ে কাজ শুরু করেন, বিনিয়োগকারী ইনভেস্টার্স, যারা স্টার্টআপগুলোতে অর্থ বিনিয়োগ করেন, যেমন অ্যাঞ্জেল ইনভেস্টর এবং ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম, ইনকিউবেটর ও অ্যাক্সিলেটর, যে প্রতিষ্ঠানগুলো স্টার্টআপগুলোকে প্রয়োজনীয় প্রশিক্ষণ, পরামর্শ এবং অফিস স্পেস দিয়ে থাকে, শিক্ষা প্রতিষ্ঠান ও গবেষণা কেন্দ্র, যারা নতুন প্রযুক্তি ও দক্ষ মানব সম্পদ তৈরি করে, গভর্নমেন্ট পলিসিস, সরকারের সহায়ক নীতিমালা যা স্টার্টআপের সঙ্গে একটি অনুকূল পরিবেশ তৈরি করে। এই উপাদানগুলো একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত এবং একটি স্টার্টআপকে বেড়ে উঠতে সাহায্য করে। একটি শক্তিশালী ecosystem উদ্ভাবনকে উৎসাহিত করে, ঝুঁকি নেওয়ার সংস্কৃতি তৈরি করে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সিলিকন ভ্যালি, বেঙ্গালুরু এবং তেল আবিবের মতো শহরগুলো তাদের শক্তিশালী স্টার্টআপ ইকোসিস্টেমের জন্যই বিশ্বজুড়ে পরিচিত। মূলত স্টার্টআপ ecosystem মূল্য সৃষ্টির জন্য একটি ব্যবসায়িক অনুঘটক হিসেবে কাজ করে।
Hey, what are you doing? Get out of here.
Leave now. তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, youtube পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে youtube চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
স্টার্টআপ ecosystem সম্পর্কে তো জানলাম, এবার কথা বলবো তরুণ উদ্যোক্তাদের সাথে যারা তাদের নিজস্ব স্টার্টআপে কাজ করছেন।
আমাদের স্টার্টআপ জার্নি মোটামুটি 2017 থেকে আজকে 2025, 8 বছরের মতো।
স্টার্টআপের বিভিন্ন স্টেজে এক এক ধরনের চ্যালেঞ্জ মনে হয়েছে। কখনো মনে হয়েছে টিম ডেভেলপমেন্ট, কখনো মনে হয়েছে টিম রিটেইন করা, কখনো মনে হয়েছে সেলস অ্যান্ড মার্কেটিং, কখনো মনে হয়েছে ক্লায়েন্ট রিটেইন করা। মানে আমাদের ইন্ডাস্ট্রিতে যদি আজকে অনেকগুলো ইউনিকর্ন থাকতো বা বেশ কিছু ইউনিকর্ন থাকতো, অনেক বড় বড় আরও বেশি সার্ভিস কোম্পানি থাকতো এবং অনেকগুলো আরও ভালো প্রোডাক্ট কোম্পানি থাকতো, তখন আমাদের ইঞ্জিনিয়ার, বাংলাদেশের ইঞ্জিনিয়ার্স কিন্তু আসলে অনেক ভালো কোয়ালিটি। সো আমরা আমাদের ট্যালেন্টের তখন হলো আরও বেশি রিটেইন করতে পারতাম ইন্ডাস্ট্রিতে, দেশে, এবং সেটা খুব ভালো হতো। আমরা মেইনলি হলো স্টার্ট আপ এবং হলো বিগ কর্পোরেশনের জন্য কাজ করি, তাদের application development, mobile development, business automation এবং রিসেন্টকার সময়গুলো আমরা এআই নিয়ে বেশ কাজ করি, agentic AI development, generative AI development, agentic development. এবং রিসেন্টকার সময় যদি আমাদের কিছু কাজের কথা বলি, আমরা বাংলাদেশ নেভির সাথে কাজ করি, বিডার সাথে আমাদের কাজ করা হয় এবং এছাড়াও হলো টেক, লিগাল টেক, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমাদের হলো অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের কাজ করা হয়। নতুন উদ্যোক্তাদের জন্য আমার পরামর্শ থাকবে পুরোপুরি নামতে হবে, অনেক ডেডিকেটেড থাকতে হবে।
আমরা কাজ করি মোস্টলি হচ্ছে র প্রোটিন আইটেম, এগ্রো বেস যে প্রোটিনগুলো হয় লাইক মিট, ফিশ, এগুলো নিয়ে আমরা মোস্টলি কাজ করি হচ্ছে রুট লেভেল ফার্মারদের সাথে, অ্যান্ড ফার্মারদের প্রোডাকশনগুলোকে আমরা মার্কেট অ্যাক্সেস ক্রিয়েট করি অ্যান্ড এন্ড ইউজারের কাছে আমরা প্রসেসড মিট অ্যান্ড ফিশ পৌঁছায় দিই। আমরা এই মুহূর্তে যেভাবে কাজ করি এটা দুইটা মডেলে কাজ করে। একটা হচ্ছে আমরা প্রান্তিক খামারিদের সাথে একটা সার্টেইন পিরিয়ড পর্যন্ত কন্ট্রাক্ট ফার্মিং করি, একটা সার্টেইন অ্যামাউন্ট, এটা আমাদের বিজনেসের almost around 25 to 30%, and বাকিটা আমরা লোকাল হাব থেকে সোর্স করি। তো most of the time local people are very helpful. Contract ফার্মিংয়ের জন্য আমাদেরকে একটু শুরুতে কষ্ট করতে হয়েছে, কারণ তারা আমাদের উপর ট্রাস্ট করতে পারছিল না আমরা তার প্রোডাক্টটা কনজিউম করতে পারবো কিনা। আবার কন্ট্রাক্ট ফার্মিংয়ের ক্ষেত্রে আমরা কিছু গাইডলাইন প্রোভাইড করি স্ট্যান্ডার্ড ফার্মিং, সেফ ফার্মিংয়ের জন্য। সবাই একটু রেডি টু কুক আইটেমের দিকে ঝুঁকে যাচ্ছে। সো এখানে অনেক নতুন নতুন start up আসছে, ফেসবুক বেসড কিছু কমপ্লিট ই কমার্স অলরেডি মার্কেটে আছে এবং তারা ওয়ার্কিং ফাইন।
এই তরুণদের উৎসাহ এবং চ্যালেঞ্জের গল্প থেকে এটা স্পষ্ট যে স্টার্টআপ ecosystem একটা দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনি কি জানতে চান বাংলাদেশ স্টার্টআপ ecosystem এখন বর্তমান অবস্থা কেমন? তাহলে চলুন জেনে আসি বর্তমান অবস্থা সম্পর্কে।
বাংলাদেশে ২০১৩ সাল থেকে স্টার্টআপের ধারণাটি পরিচিতি পেতে শুরু করে। বাংলাদেশের মূল সম্পদ হল বিপুল তরুণ কর্মশক্তি। দেশের জনসংখ্যার ৬৫% বয়সী ২৫ বছরের নিচে, যাদের অধিকাংশই বেড়ে উঠেছেন এক ধরনের ডিজিটাল রূপান্তরের মধ্য দিয়ে। এরা শুধু ভোক্তাই নয়, একই সঙ্গে উদ্যোক্তাও। তাদের কেন্দ্র করেই একটি ডিজিটাল অর্থনীতি কেন্দ্রিক দেশে পরিণত হচ্ছে বাংলাদেশ। গত এক দশকে বাংলাদেশের স্টার্টআপ ecosystem উল্লেখযোগ্যভাবে বিকশিত হয়েছে। একসময় যেখানে হাতে গোনা কয়েকটি স্টার্টআপ ছিল, আজ সেখানে হাজার হাজার উদ্যোক্তা নতুন আইডিয়া নিয়ে কাজ করছেন।
দেশের বেশ কিছু সফল start up যেমন পাঠাও, বিকাশ, চালডাল এবং শিখো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সাফল্যগুলো তরুণদের মধ্যে উদ্যোক্তা হওয়ার অনুপ্রেরণা যোগাচ্ছে। এছাড়াও বাংলাদেশের সরকার বিভিন্ন নীতি সহায়তা ও উদ্যোগের মাধ্যমে এই খাতকে উৎসাহিত করছে। স্টার্টআপ বাংলাদেশ লিমিটেডের মতো প্রতিষ্ঠানগুলো স্টার্টআপগুলোকে অর্থায়ন এবং মেন্টরশিপ দিয়ে সাহায্য করছে। তরুণ উদ্যোক্তাদের জন্য বাংলাদেশে এখন start up গঠন ও বিকাশের প্রচুর সুযোগ তৈরি হয়েছে। তবে এই পথটি এখনও পুরোপুরি মসৃণ নয়। কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ রয়েছে। এর মধ্যে অন্যতম হল বিনিয়োগের অভাব। যদিও স্থানীয় বিনিয়োগকারীরা এগিয়ে এসেছেন, কিন্তু বাংলাদেশের স্টার্টআপগুলো এখনও আন্তর্জাতিক মানের বড় বিনিয়োগ আকর্ষণ করতে পারছে না। বেশিরভাগ বিনিয়োগই ছোট আকারের, যা একটি স্টার্টআপের দ্রুত বিকাশের জন্য যথেষ্ট নয়। সবশেষে আমাদের স্টার্টআপগুলোর বৈশ্বিক বাজারের সঙ্গে সংযোগের অভাব রয়েছে। বাংলাদেশের স্টার্টআপগুলোকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যাওয়ার জন্য আরও বেশি সুযোগ তৈরি করতে হবে। এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে সরকারি ও বেসরকারি খাতের সমন্বিত উদ্যোগ জরুরি। সরকারি নীতি সহজ করা, বিনিয়োগকারীদের উৎসাহিত করা এবং দক্ষ জনশক্তি তৈরিতে বিনিয়োগ করা হলে বাংলাদেশের start up ecosystem আরও শক্তিশালী হবে।
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন। আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
বাংলাদেশের স্টার্টআপ ecosystem ক্রমশই বিকশিত হচ্ছে, তবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর তুলনায় এখনও পিছিয়ে আছে। আর এই স্টার্টআপ ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করতে সরকার, মিডিয়া এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ব্যাপারে মতামত শুনব বিশেষজ্ঞদের।
একটা প্রতিষ্ঠান যদি আসলে সফল হইতে চায় start up হিসেবে, তার বেসিক ধারণাগুলো খুব পরিষ্কার হইতে হবে। কারণ আমাদের কিন্তু সেরকম start up হয় নাই যারা ওয়াই কম্বিনেটরে গেছে বা এফ স্টেশনে গেছে, এরকম বড় ইনকিউবেটরগুলোতে যায় না। যার ফলে যে একটা ফাউন্ডেশনাল ওখানেও আমাদের কিছু গ্যাপ আছে। সরকার তো একটা funding কোম্পানি করছে, এটার থেকেও বেশি দরকার হচ্ছে যে কিভাবে আমাদের start আপগুলোকে ইন্টারন্যাশনালি কানেক্ট করা যায়। আরেকটা হলো যে ধরেন শুধু start up তৈরি করলে তো হবে না, যে start আপগুলো আছে এদেরকে টিকায় রাখতে হবে। আমাদের দেশে কিন্তু অনেক বড় বড় গ্রুপ আছে, হ্যাঁ, যাদের অনেক বড় কনগ্লোমারেটগুলো অনেক বড়, ওরা যেন দুই একটা স্টার্ট আপকে সাহায্য করে, বিনিয়োগ করে। এই জায়গাতে যদি সরকার একটা পলিসিগত সাপোর্ট দিতে পারে, যেরকম তুমি যদি যেমন সিএসআর এর জন্য সে একটা ইনকাম ট্যাক্সের ছাড় পায়, সেরকম স্টার্ট আপে বিনিয়োগ করলে সে যেন একটা ওই অংশটার জন্য যদি তাকে একটা পলিসি সাপোর্ট দেওয়া যায়, তাইলে অনেক কাজ হবে। সরকার একা এই একটা ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি দিয়ে কতজনকে আর সাপোর্ট করবে, সেটা তার পারবে না। উদ্যোক্তা হইতে হইলে প্রথমত হলো তাকে একটা প্রবলেম খুঁজে পাইতে হবে, তারপর সেটার একটা সমাধান চিন্তা করতে হবে, তারপর না তার একটা প্রোডাক্ট হবে। সে এই জিনিসগুলোর জন্য যত বেশি আমরা কাজ করতে পারবো তত ভালো হবে। আমরা একটা জিনিস রিসেন্ট খেয়াল করলাম যে গত কয়েক বছর আমাদের শিক্ষিত বেকারের সংখ্যা বেড়ে গেছে, ডাবল হয়ে গেছে। এটার কারণ কি, তারা এক ধরনের এই মানে সহজ কাজ করতে চায়, স্টার্টআপ চ্যালেঞ্জিং কাজ তৈরি করতে পারবে, তাই না? এবং 16-17 ঘন্টা কাজ করতে হবে, এরকম মেন্টালিটি নিয়ে স্টার্ট আপে কাজ করতে হবে, নাহলে শেখাও হবে না, কাজও হবে না। তো এইটার একটা সুযোগ হলো ইউনিভার্সিটির থেকে তাদেরকে তৈরি করা।
নর্মালি স্টার্ট আপগুলো হচ্ছে আমরা ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে দেখি সেটা হচ্ছে যেই ব্যবসাগুলা এসে আপনার কারেন্ট যে মার্কেট আছে সেই মার্কেটকে ডিসরাপ্ট করবে এবং একটা গ্রাউন্ড ব্রেকিং innovation নিয়ে আসবে তারা মার্কেটে এবং ওইটা নিয়ে কাজ করবে এবং ভবিষ্যতে তাদের একটা সম্ভাবনা থাকবে স্কেলেবিলিটির। এবং দেখা যায় যে অনেক ক্ষেত্রে কিছু কিছু start up ছোট থেকে শুরু করে ইউনিকর্নে পরিণত হয়, যেটা আমরা বিদেশে বিভিন্ন জায়গায় উদাহরণ দেখেছি। এই স্টার্ট আপগুলো হচ্ছে হাই গ্রোথের একটা পটেনশিয়াল থাকে, বাট হাই রিস্কও থাকে। 2000 25 সালের এই জুলাই মাসে আমরা একটা নতুন সার্কুলার পেয়েছি বাংলাদেশ ব্যাংক থেকে, যেইখানে স্টার্ট আপকে নতুনভাবে বাংলাদেশ ব্যাংক নিয়ে এসেছে আমাদের সামনে এবং এইখানে স্টার্ট আপ ফাইন্যান্সিংয়ের জন্য, ইকুইটি ফাইন্যান্সিংয়ের জন্য ভেঞ্চার ক্যাপিটালের ব্যবস্থা করা হয়েছে এবং ব্যাংকগুলোকে পুনঃ অর্থায়নের সুবিধার মাধ্যমে স্টার্ট আপ লোন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং লিমিটটাও 1 কোটি টাকা থেকে বিভিন্ন স্তরের স্টার্ট আপকে মাথায় রেখে প্রায় 5 এবং 8 কোটি টাকা পর্যন্ত লিমিটটাকে বাড়ানো হয়েছে। যে স্টার্ট আপ এ ফাইন্যান্স করার যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজটা আমাদের ব্যাংকগুলোর মধ্যে গ্রো করে নাই। এই কারণেই বাংলাদেশ ব্যাংক আলাদাভাবে এই ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠা করছে এবং ব্যাংকের থেকে ফাইন্যান্সিং নিয়ে এই ভেঞ্চার ক্যাপিটালের মাধ্যমেই আমরা নতুন উদ্যোক্তাদেরকে সাহায্য করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি বলবো যে আমাদের এখন পর্যন্ত পোর্টফোলিওতে যতগুলো স্টার্ট আপকে আমরা অ্যানালাইসিস করে লোন দিয়েছি, ওনারা এখন পর্যন্ত ব্যবসায় আছে, ভালো ব্যবসা করছে, ভালো গ্রোথ করছে এবং আমাদের রিপেমেন্ট দিয়ে যাচ্ছে, যে কারণে আমরা এখনও স্টার্ট আপে লোন দিতে অত্যন্ত আগ্রহী।
স্টার্ট আপের যে দিকগুলো দেখা হয়, যেরকম যে আইডিয়াটা নিয়ে আসা হয়েছে সেই আইডিয়াটার মার্কেট কত বড়, এছাড়া ইনোভেটিভ কিনা আইডিয়াটা, entrepreneur কতটুকু ক্যাপেবল, যে আইডিয়াটা চমৎকার বাট entrepreneur এর ক্যাপাবিলিটি আছে কিনা সেটা এক্সিকিউশনের, সেটাও দেখে থাকি। বাংলাদেশের স্টার্ট আপের সম্ভাবনা যথেষ্ট বড়, কারণ বাংলাদেশ আমরা যদি চিন্তা করি আমাদের এখানে অনেক প্রবলেম আছে। সো প্রত্যেকটা প্রবলেমেই এক একটা সলিউশন হতে পারে এবং এক একটা সলিউশন এক একটা start up হতে পারে। বাংলাদেশের বাইরে যারা বিনিয়োগ করছে, বাংলাদেশের বাইরে থেকে যে বিনিয়োগগুলো আসছে, মোস্ট অফ the case তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে স্টার্ট আপগুলোকে বিদেশে রেজিস্ট্রেশন করতে হবে, সিঙ্গাপুর হোক অথবা ইউএসএতে হোক। তো এটা কারণ হলো তারা এখনও বাংলাদেশ সম্বন্ধে কিন্তু ভয় পায়। তারা বাংলাদেশের রুলস রেগুলেশন হোক অথবা ইমপ্লিমেন্টেশন প্রক্রিয়া হোক, যে কোনো কারণে হোক, তারা এই দেশে যে টাকাটা তাদের ফেরত নিতে পারবে সেই আস্থাটা এখনও পাচ্ছে না। সো এটা অ্যাকচুয়ালি তাদেরকে এই আস্থা যদি আমরা না দিতে পারি তাহলে তাদেরকে ব্লেম দিয়ে লাভ নাই। তো ব্যাংকগুলো অ্যাকচুয়ালি এখানে যে পলিসিটা আগে ছিল সেখানের মধ্যে লোন হিসাবে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু স্টার্ট আপের অ্যাকচুয়ালি দরকার ইকুইটি। আর ব্যাংকের পক্ষে ইকুইটি ইনভেস্টমেন্ট করা একটু ডিফিকাল্ট, because bank actually তৈরি হয়েছে লোন দেওয়ার জন্য। আমাদের যে সংগঠনটা Venture Capital Private Equity Association of Bangladesh, এটা অ্যাকচুয়ালি ভেঞ্চার ক্যাপিটাল যারা স্টার্ট আপে ফান্ড করে তাদের সংগঠন। সো আমাদের যেটা কাজ সেটা হলো আমাদের নিজস্ব কিছু পলিসির ব্যাপার আছে। আমাদের পলিসি বলতে যেরকম ট্যাক্স রুলের একটা ইস্যু আমাদের কাছে আছে যে আমাদের ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডে যদি কেউ ইনভেস্টমেন্ট করে তাহলে কিন্তু সে ট্যাক্স রিবেট পায় না, যেটা অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে প্রযোজ্য বা শেয়ার মার্কেটে প্রযোজ্য, আমাদের ক্ষেত্রে সেটা হয় না। অথচ ভেঞ্চার ক্যাপিটালে কেউ ফান্ডে কেউ যদি বিনিয়োগ করে তাদেরকে অ্যাকচুয়ালি ট্যাক্স রিবেটটা দেওয়া উচিত।
আজকের পর্বের আলোচনা থেকে এটা স্পষ্ট, বাংলাদেশ স্টার্টআপ ইকোসিস্টেম অপার সম্ভাবনা ও চ্যালেঞ্জের একটা মিশ্রণ। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের জন্য থাকছে দারুণ একটি কুইজ। তবে তার আগে চলুন জেনে আসি গত পর্বের কুইজ ফলাফল সম্পর্কে। আমাদের গত পর্বের সঠিক উত্তর ছিল ঘ, কোয়ান্টাম কম্পিউটার কিউবিট ব্যবহার করে, যা একই সাথে 0 এবং 1 উভয় অবস্থায় থাকতে পারে। এবং বিজয়ী হলেন মোহাম্মদ আসিফুর রহমান। আপনার পুরস্কারটি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, মার্কিন সাময়িকী ফোর্বসের এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সম্ভাবনাময় শীর্ষ 100টি স্টার্টআপ কোম্পানির তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের দুটি প্রতিষ্ঠানের নাম কি? ক, বিকাশ ও চালডাল, খ, পাঠাও ও সম্ভব, গ, ফুডপান্ডা ও সহজ, ঘ, দারাজ ও পিকাবো। বাংলাদেশের তরুণ উদ্যোক্তারা ইতিমধ্যেই এই খাতে তাদের মেধা এবং পরিশ্রম দিয়ে নতুন একটি গতি এনেছে। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের জন্য থাকছে Hikvision present search engine powered by Amber আইটির tips and tricks. একটি start up শুরু করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস অনুসরণ করা জরুরি। একটি প্রকৃত সমস্যার সমাধান। কোনো নতুন পণ্য বা পরিষেবা তৈরি করার আগে নিশ্চিত হন যে সেই পণ্য দ্বারা আপনি একটি প্রকৃত সমস্যার সমাধান করছেন। বাজার গবেষণা। আপনার লক্ষ্য গ্রাহক কারা, বাজারে আপনার প্রতিদ্বন্দ্বী কারা এবং আপনার পণ্যের চাহিদা কেমন, এ বিষয়ে ভালো করে গবেষণা করুন। একটি শক্তিশালী দল। আপনার টিমের সদস্যরা যেন আপনার স্বপ্নের প্রতি সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ থাকে। একা কাজ করার চেয়ে একটি ভালো দল নিয়ে কাজ করা অনেক সহজ। ভুল থেকে শেখা। স্টার্টআপের যাত্রাপথে ব্যর্থতা আসবেই, প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিতে হবে। যোগাযোগ তৈরি করা। বিভিন্ন স্টার্টআপ ইভেন্ট, সেমিনার এবং নেটওয়ার্কিং প্রোগ্রামে অংশ নিতে পারেন। এটি আপনাকে নতুন সুযোগ এবং বিনিয়োগকারী খুঁজে দিতে সাহায্য করবে। Hikvision presents search engine powered by Amber IT season 2 অনুষ্ঠানটি দেখতে হলে চোখ রাখুন প্রতি শনিবার রাত 8টা 30 মিনিটে channel 24-এর পর্দায় এবং রাত 11টায় এনিগমা টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে। তথ্য এবং প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।